তুই না ইজ্জত মারা ঘর আওয়াজ জ্বলে গেছে, তুমি এমন।
কে কে যাবা? এই যে
আমি
আমি নাই এখানে ভাই,
আমি যেতে পারবো কিনা বলতে পারছি না এখনো, পেট ব্যথা, অনেক বিজি। না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আগে বলবা না, তাহলে আমি সুন্দর করে আসতাম না। এটা আমি কিভাবে আসতেছি?
নাও।
এই যে আমরা কলা নিয়ে এসেছি, দই দিয়ে কলা দিয়ে আমরা দিব্যি করে লাচ্ছি বানিয়ে খাবো।
হ্যাঁ করতেছে।
তারপর লাচ্ছি খেয়ে নেওয়ার পরে ড্রিঙ্কসটা নামাবো।
এই এগুলা ঠিক আছে না?
শাশুড়ি রিটায়ারমেন্টে পাগল হয়ে গেছে।
থাক, সমস্যা নেই, মাঝখান দিয়ে এগুলা দিলেই সুন্দর লাগে। হ্যাঁ, এই যে মাছ দেওয়া লাগবে না।
ভাইয়া এখন বললে আর হবে না।
হাত দে একটু, হাত ছড়া।